রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এটা হলো বাইরের হাদিস এবং এটাও সঠিক, এটা হাদিসে মুতাওয়াতির, অস্বীকার করলে কাফের হবে। আবার আরেকটা হাদিস বলছি যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই তোমরা দুইটা যদি আঁকড়ে ধরে রাখো কখনো গোমরা হবে না। একটা হলো রসুল আল্লাহ পাকের কোরআন, আর একটা হলো আমার নবীর আহলে বায়াত। এখন এই দিকটা বললো সুন্নতের কথা, এই দিকটা বললো আহলে বায়াতের কথা। কারণটা কি? কারণ হলো একটাই, রসুল তো গায়েবের খবর দেনেওয়ালা। রসুল জানেন এমন এক সময় আসবে সবাই সুন্নি দাবি করবে। কি দাবি করবে? দেখেন না বহুত লোক লেখে আহলুস সুন্নাত ওয়াল জামাত, দেখেন না নাম যে হাইজ্যাক করছে আহলুস সুন্নাত ওয়াল জামাত লেখছে। এই জন্য ওই ইত্যাদি হাদিসটা লাগাই দিয়ে বলছে দেখবা প্রকৃত সুন্নি যারা আছে তাদের হৃদয়ে মুখে যেমন সুন্নি নাম থাকবে, হৃদয়ের ভিতরে আহলে বায়াতের প্রেম থাকবে। এই প্রেম দেখবেন সবার ওয়াজে, দেখবেন কারবালার ওয়াজ পাবেন না, আহলে বাইতের ওয়াজ পাবেন না, হাসানের ওয়াজ পাবেন না, হুসাইন আলাইহিস সালামের ওয়াজ পাবেন না, দেখবেন জয়নালের ওয়াজ পাবেন না, আহলে বাইতের ওয়াজ পাবেন না। ডাল মে কুছ কালা হে। তাহেরী কথা বললেই তো কলিজা আগুন ধরে জায়গা। বাপের বেটা হইলে কথা বলে উল্টায়া দাও, দেখি কতটা হিম্মত আছে। তাহেরী দালালির জোরে কথা বলে না, তাহেরী দলিলের জোরে কথা বলে। যারা রাসূলুল্লাহর আওলাদের গলায় ছুরি চালিয়ে দিয়েছে তাদের আলোচনা করতে, যে যারা নবী পাকের আহলে বায়াতের আলোচনা করতে যাদের মুখে বাধা দেয়, হৃদয়ে মন চায় না, বুঝতে হবে তাদের নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। আমি কি বাড়িয়ে বলেছি? তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? কথা পরিষ্কার? কথা পরিষ্কার? আমার পোলা পান্ডি কই? তোরা কি সময় মতো যা কমো তা পালন করবি পোলাপান? যা হইছে হইছে, তো এখন আমরা সব কি, সব কি যেদিকে যাব একদিকে, যেদিকে যাব ইনশাল্লাহ কর না কেন? বাস এই পর্যন্ত একটা পর্ব, আল্লাহ যেন কবুল করে, আমিন কর। এবার বলুন, এবার আমাকে উত্তর দেন, সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসছে জানের চাইতে কম না বেশি? তা আমরা নবীকে ভালোবাসবো কম না বেশি? আরো বড় করে, কোনো সন্দেহ আসেনি? কিছু লোক তো আছে বাজি, টাকা খাইয়া ইমান বিক্রি করে ফেলায়, চেয়ার পাইলে দেখবেন হক কথা কয় না। আমরা দেশের কিছু লোক, আহারে আমি কি ওয়াজ করতাম, এক নেতা ভাই তো বসে রয়েছে এখানে, ওয়াজ যে কোন দিকটা জায়গা, আমার তো ফেসলা একটা জায়গা বাজার। তখন তো কিছু কিছু লোক দেখবেন কয়েক বছর আগে সুদের ওয়াজ পিরা বললে লাইছে, এখন বাজান সুদের ওয়াজ করে।
আমার আপনি একটু সাবধানে কথা Quean. আমি বলছি, আরে বেটা, সুদ তো হারামিটা আল্লাহ কইছে, মোল্লা তো কয় নাই। তা আমি কি মোল্লার কথায় আল্লাহর বিধান ছেড়ে দিমু? এরা ওয়াজ ইতে কয় না বাজান, কয় না। তা আমার প্রশ্ন কি জানেননি, এই যে মোল্লাগুলো আছে না, এরা দেখবেন হক কথা কইতো না, যখন ডলার খাইব কালার ফাল্টাই লইব, যখন টেয়া পাইব এমনি দিব নি, দুয়া ওই ফাল্টের জায়গা, দোয়া ওই ফাল্টের জায়গা, দোয়া পাল্টাইলা মৌলবীরা। তাহলে হ্যাঁ শুনছো না, এটা শুনছো না তোমরা? কত বড় শক্ত কথা বলছে। আমি সবারই সম্মান করি, রাষ্ট্রে যারা দায়িত্ব দেয় আমি সম্মান করি, কিন্তু আপনি যদি কাহারও ভক্ত হন, অতি ভক্ত হওয়া ভালো না, দালালির সীমা থাকা উচিত। এই যে কাজী ইব্রাহিম নামে এই লোকটা একদিন কি বলল না, সে ওদিন কি বলছে? সে বলছে আল্লাহ পাক নবীজিকে যেই প্রক্রিয়ায় দুনিয়াতে পাঠাইছে, 1,24,000 নবীর বিরোধিতা করে না, ঠিক ওই প্রক্রিয়ায় আল্লাহ পাক ডক্টর ইউনূস সাহেবরে পাঠাইছেন। তার বিরোধিতা বলে করা যাইতো না, তার বিরোধিতা করা যাইতো না, এবং তাকে ক্ষমতাচ্যুত করো নাকি বলে হারাম। তো এই কথার দ্বারা আমাদের উপদেষ্টার প্রথম দায়িত্ব হলো তারা গ্রেফতার করে। কথা সঠিক কিনা বলেন? তখন এটা কি কোনো রাজনীতি আলাপ? আমার কথা হলো, যারা কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করবে, যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, সে যেই কে হোক না কেন আমি প্রতিবাদ করবই। না না, দিছি, আপনার আগে দিছি। এই আবুল হোসেন ভাই, ইয়ার সরি সুমন ভাই দাঁড়ান এদিকে, আমরা দাঁড়ান, আমরা দাঁড়ান। এই হাত তোলেন, বাইরে একটা শুভেচ্ছা দেন এইভাবে, বাইরে দিয়ে যান। মারহাবা। তা সুন্নি যোদ্ধা মারহাবা কাজে লাগবে, মারহাবা জোরে কোন, মারহাবা কোন, আল্লাহ কবুল করুক, আমিন কোন। আমার এক ভাই কাছে দোয়া করতাম, দোয়া করতেছি, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ হায়াত দারাজ করেন, মা বাপের গুনাহ মাফ করে দেন, এই মাহফিলটা আপনি কবুল করেন। জন্ম আমার নবীর যোগে। আজকে আমার যুবকদের কণ্ঠে অনেক আওয়াজ, কারণটা কি বলাবার? অন্তরের মধ্যে আজকে একটা আগুন, প্রেমের আগুন লাগছে নাকি? সবাই বলেন, জন্ম আমার নবীর যুগে, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। দুই হাত তুলে নবী খুশি হবে ইনশাআল্লাহ। জন্ম আমার নবীর যুগে আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ মধু, দয়াল নবীর পিছে নামাজ। আসল কথা কইতাম নি, কইতাম নি। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। নবী হাজার নাজির কিনা? নবী আমরা দেখে কিনা? আমার কথা কি ভুল হইছে? পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক না?